বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়ের অনুশীলনী 8.3-এর 12-র ক যে অঙ্কটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করব। দেখো এখানে ক নাম্বার অঙ্কটা উঠানো আছে 2 cos square theta equal 1 plus 2 sin square theta। যদি হয় 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যে মানগুলো হবে সেগুলো আমাকে বাইর করতে বলছে। তাহলে চলো আমরা এখন অঙ্কটা সমাধান করব। এখানে দেখো ত্রিকোণমিতিক অনুপাতগুলো যেগুলো দেওয়া আছে, একটা আছে cos theta আর একটা আছে sin theta, দুটাই আলাদা। তাহলে আমি cos থিটাকে sin থিটায় রূপান্তর করতে পারবো, আবার sin থিটাকেও cos থিটায় রূপান্তর করতে পারবো। আমাদের দুইটা ভিন্নধর্মী অনুপাতগুলো থাকলে আমাদের ক্যালকুলেশন করতে সমস্যা হবে, ওই জন্য আমরা একটা অনুপাতে রূপান্তর করব, ঠিক আছে। তাহলে এটাকে আমি যদি cos স্কয়ারটাকে সাইনে রূপান্তর করে দেই, তাহলে দেখো আমাদের সূত্র আছে cos square theta সমান সমান লেখা যায় 1 মাইনাস sin square theta, সূত্রে আমি বসাই দিলাম, ঠিক আছে। এটা সমান সমান তোমরা জানো এই সূত্রগুলো। আর এগুলো সবগুলো এই পাশে নিয়ে আসো, +1 এই পাশে আসে -1, plus 2 sin square theta এই পাশে আসলে -2 sin square theta equal 0, ঠিক আছে। এখন 2 দ্বারা গুণ করে দাও, তাহলে 2 sin square theta minus 1 minus 2 sin square theta equal হচ্ছে 0, ঠিক আছে। এখন সাইন স্কয়ার সাইন স্কয়ার যোগ করে নাও, কত হয় দেখো, তাহলে 2 আর 2, তাহলে -4 sin square theta. তাহলে সংখ্যাগুলো এটা +2 এটা -1, তাহলে এখানে হবে +1 ইকুয়াল 0। সংখ্যাটাকে আলাদা করে নাও, -4, তাহলে sine square theta equal -1, দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটো, তাহলে আমি 4টাকে যদি ওই পাশে ভাগ করে দিই তাহলে কত হবে 1 ভাগ 4, তাহলে স্কোয়ারটা ওই পাশে পার করে দাও, তাহলে শুধু সাইন থিটা, স্কোয়ারটা ওই পাশে পার করে দিলে সম্পূর্ণটাই রুট হয়ে যাবে, ওয়ানের উপর রুট দিয়ে লাভ নাই, তাহলে এখানে শুধু সাইন থিটা। তাহলে 4-এর বর্গমূল কত 2। এখন এখানে কি আছে বলো তো, সাইন থিটা, 1 ভাগ 2কে আমাকে সাইনে রূপান্তর করতে হবে। তাহলে দেখো তো সাইন কত ডিগ্রির মান হাফ, তাহলে আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে সাইন 30 ডিগ্রি, অথবা আমরা পাই ভাগ 2 লিখতে পারি, আর পাই ভাগ 6 লিখতে পারি, 30 না, সাইন সাইন কাটা, অতএব থিটা ইকুয়াল টু লেখা যায় পাই ভাগ 6। তাহলে দেখো এই মানটা আমাদের 0 থেকে 90 ডিগ্রির মধ্যেই আছে, তাই না? 0 থেকে পাই ভাগ 2 মানে কত? 90, 0 থেকে 90 ডিগ্রির মানে মধ্যেই আছে। তাহলে 30 ডিগ্রি হচ্ছে 90, আর 0 থেকে 90 ডিগ্রির মধ্যে। তাহলে এই মানটাকে আমরা গ্রহণযোগ্য করব। তাহলে লিখবো নির্ণয় সমাধান, থিটা ইকুয়াল হচ্ছে পাই ভাগ 6। ঠিক আছে, এটা আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাব। তাহলে এখানে দেখো খ নাম্বারটা দেওয়া আছে, এখানে দুইটা ফাংশন দেওয়া আছে, একটা সাইন স্কোয়ার থিটা আর একটা হচ্ছে কস থিটা। সবগুলো যাই থাক, তাহলে দুইটাই ভিন্ন আছে, আমাকে একই রকম করতে হবে। তাহলে এখন দেখো তো আমি সাইনকে কসে রূপান্তর করতে পারবো কি না? হ্যাঁ পারবো, সাইনের উপর স্কোয়ার আছে, আমরা রূপান্তর করতে পারবো। কসকে কি সাইনে রূপান্তর করা সম্ভব? না, কসের উপর স্কোয়ার নাই। ঠিক আছে, আমাদেরকে দেখতে হবে আসলে কোনটাকে আমরা ভাঙ্গাইতে পারবো। আর অবশ্যই তোমরা দেখবা যে এই যে ইকুয়েশনগুলো দেওয়া থাকবে অবশ্যই যেন চলকগুলো একই হয়। এখানে সাইন থিটা কস থিটাকে আমরা চলক হিসাবেই ধরবো। ঠিক আছে, যেহেতু ভিন্ন আছে, ভিন্ন রাখা যাবে না, ভিন্ন থাকলে আমরা সমাধান করতে পারবো না। তাহলে দেখো এখানে 2টাকে যদি আমি ইনটু করে রাখি, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি লেখা যায়? 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে কিভাবে হয় তোমরা জানো অবশ্যই। তাহলে দেখো আমরা এই যে এক নম্বর সূত্রটা লিখলাম, sine square theta plus cos square theta সমান সমান কত লেখা যায়? 1। তাহলে সাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? সাইনের পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। ঠিক আছে, তাহলে সেই সূত্রটাই আমি বসাই দিলাম। আর মাইনাস এখানে 3 cos theta equal 0, 2 দিয়ে গুণ করে দাও 2, তাহলে 2 cos square theta minus 3 cos theta equal 0। তাহলে এটা সবচেয়ে বড় ঘাত আছে এটার উপর, মানে পাওয়ার আছে 2, এটাকে সবার আগে রাখো 2 cos square theta. তারপর এখানে এক ঘাত আছে, এটা সামনে রাখো, তারপর এইটা প্লাস 2। যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসটা এইভাবে রাখা যাবে না, মাইনাসটা কমন নিয়ে নাও। মাইনাসটা যদি আমি কমন নেই তাহলে এটা হয়ে যাবে প্লাস, তাহলে 3 cos theta, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল 0। এখন দুই পাশে যদি আমি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে এই পাশে মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে আছে 3 cos theta যা আছে তাই থাকবে, আর এ পাশে 0-র সাথে মাইনাস গুণ করে দিলে এটা 0 হবে।
এখন আমাদেরকে উৎপাদক করতে হবে। উৎপাদকের জন্য আমরা কি করি, প্রথমেরটা শেষেরটা গুণ করি। এখানে 2, এখানে 2, গুণ করলে কত হয় 4, মাঝখানে মিলাইতে হবে আমাকে 3, ঠিক আছে। 4-এর থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে 3 হয়ে যাবে, তাই না? তাহলে 4-এর থেকে 1 বাদ দাও, তাহলে 2 cos square theta plus 4 cos theta, plus মাইনাসে কি হয় মাইনাস cos theta, চলক যেহেতু এখানে থিটা তাই cos theta, ওই জন্য cos theta লিখতে হচ্ছে, ঠিক আছে। 1 দেওয়ার দরকার নেই। এখন এই দুইটা থেকে কমন নাও, এই দুইটার থেকে 2, এখানে 2 যায়, এখানে cos theta cos theta, তাহলে 2 cos theta যদি আমি কমন নেই, এখানে 2 নিলাম, দুইটা cos theta আছে একটা নিলাম, আর থাকে একটা, প্লাস cos theta common নিয়ে নিচে cos theta উঠে গেল, 2 কমন এসে 2 দ্বারা ভাগ করলে আর থাকে 2, তাহলে -1 কমন নাও, তাহলে এখানে থাকবে হচ্ছে এইটা cos theta plus 2 equal 0 তো আছে। এই দুইটা মিলে দেখো এখানেও আছে cos theta plus 2, এখানেও আছে cos theta plus 2, তাহলে আমি cos theta plus 2 common নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে 2 cos theta আর এখানে থাকে হচ্ছে -1, এইটা ইকুয়াল 0। তাহলে আমি লিখতেছি হয়, তাহলে এইটা equal 0 cos theta plus 2 equal 0, অথবা আর এখানে হচ্ছে 2 cos theta minus 1 equal 0। তাহলে 2 cos theta equal 1, 2টা যদি ওই পাশে আমি পার করে দিই cos theta half. এখন বলো তো cos কত ডিগ্রির মান হাফ? cos হচ্ছে 60 ডিগ্রির মান হাফ। তাহলে তোমাদের যদি মনে না থাকে দেখো এইভাবে চাপবা তোমরা ক্যালকুলেটর, শিফট চাপে cos bracket দিয়ে হাফ দাও, ইকুয়াল দাও, 60 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে। এখন 60কে যদি আমি পাইয়ে রূপান্তর করি তখন কত হবে? পাই ভাগ 3, পাই ভাগ 3, 60কে 180 দ্বারা ভাগ দাও, চলে আসবে, ঠিক আছে। শিফট চাপে এ বিভাগ বি চাপো 1 ভাগ 3 মানে পাই ভাগ 3, এই পাশের থেকে cos, এই পাশের থেকে cos কাটা, তাহলে থিটা ইকুয়াল টু লিখতে পারি আমি পাই ভাগ 3। আর এই মানটা দেখো গ্রহণযোগ্য হবে না, কারণ দেখো আমি যদি এইটাকে গ্রহণযোগ্য নয়, not equal দিলেই হবে। কেন হবে না আমি একটু পর একটু দেখাচ্ছি। দেখো এখানে cos theta equal আমি -2 যদি দেই, দেখো cos এর মাইনাস মান আসবে না, তাহলে শিফট চাপে cos দাও, ব্র্যাকেটে -2 দাও, ইকুয়াল দাও, দেখছো ম্যাথ এরর, তার মানে এটার মান নাই। তাহলে এটাকে not equal দিলেও হবে অথবা বাংলায় লিখে দিব গ্রহণযোগ্য নয়, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে এখানে সমাধান কত পাচ্ছি আমরা? নির্ণয় সমাধান, থিটা ইকুয়াল হচ্ছে পাই ভাগ 3। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আর আসল কথা হচ্ছে তোমাদেরকে ক্যালকুলেশনগুলো তোমরা পারো, এখানে ভাঙ্গানোটা তোমাদেরকে একটু মনে রাখতে হবে। তোমাদের সব সময়ের জন্য একই রকমের চলক লাগবে, একই রকমের না থাকলে যেটাকে ভাঙ্গা যায় তোমাকে ওইটা ভাঙ্গাইতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাই। তাহলে এখানে দেখো 12 গ নাম্বার অঙ্কটা আছে, এখানে দুইটায় সাইন আছে, তাহলে এখানে কোনোটাকে আমার ভাঙ্গার দরকার নাই, যেহেতু তিনটা আছে, একটা দুইটা তিনটা, তাহলে সরাসরি আমরা উৎপাদক করব। এটা এটা গুণ করো তো, 4 6 কত হয় 24, 24কে যদি আমি ভাঙ্গাই 3 8 কত হয় 24, 8 আর 3 11, দেখো মাঝখানটা মিলে গেছে। তাহলে আমরা কত করবো দেখো 3 8 24, তাহলে 6 sine square theta 8 sine theta plus minus প্লাসে কি হয় minus 3 sine theta plus 4 equal 0। হ্যাঁ, উৎপাদক তোমাদেরকে জানতেই হবে। তোমরা যদি এখন মনে করো বা বলো স্যার আমরা উৎপাদক পারি না, তাহলে হবে না, উৎপাদক জানতে হবে। এর জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তাহলে এই দুইটা থেকে কি কমন যায় দেখো তো, তাহলে এই দুইটা থেকে আমি কমন নিতে পারি, অথবা এইটার থেকে না, এই যে এইটার থেকে এইটা থেকে কমন নাও। তাহলে এখান থেকে 3 কমন নাও আর সাইন থিটা কমন নাও। তাহলে এখান থেকে 3 সাইন থিটা কমন নিলে থাকে হচ্ছে 2 সাইন থিটা মাইনাস 1, ঠিক আছে? এই দুটোর থেকে নিলাম, 3 নিলে থাকে 2, একটা সাইন থিটা নিচে আর একটা, তাহলে 3 নিচে কমন, সাইন থিটা কমন নিচে 1, তাহলে মাইনাস, তাহলে এখান থেকে কত কমন নিতে হবে 4, তাহলে 2 সাইন থিটা প্লাস মাইনাসে মাইনাস 1 ইকুয়াল 0, ঠিক আছে? এখন দেখো এই দুইটা একই রকম, এই দুইটা থেকে একটা কমন নাও, তাহলে 2 সাইন থিটা মাইনাস 1, আর এখানে থাকে হচ্ছে 3 সাইন থিটা মাইনাস 4 ইকুয়াল 0, ঠিক আছে? এখন লেখো হয় 2 সাইন থিটা মাইনাস 1 ইকুয়াল 0 অথবা এটা equal 0, sine theta minus 4 equal 0। তাহলে এইটা নিয়ে একটু ক্যালকুলেশন করতে কত হয়, 2 সাইন থিটা ইকুয়াল কত 1, 2টা ওই পাশে পার করে দাও, হাফ, সাইন কত ডিগ্রি মান হাফ বলো তো, এখানে হচ্ছে সাইন 30 ডিগ্রি মান হাফ, 30কে যদি আমি রূপান্তর করি পাইয়ে পাই ভাগ 6 লেখা যায়। তাহলে এইটা মান আমার গ্রহণযোগ্য, কারণ তোমরা বইয়ে দেখো ওখানে আমাদের 0 থেকে 90 ডিগ্রির মধ্যে নিতে বলছে, তাহলে 30 ডিগ্রি আছে 90 ডিগ্রির মধ্যে, এইটা করো। তাহলে এখানে থাকতেছে 3 সাইন ইকুয়াল হচ্ছে 4, তাহলে এখানে সাইন থিটা 4 ভাগ 3, তাহলে সাইনের এইটা মান নাই, তার মানে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে নির্ণয়ের সমাধান আমরা লিখতে পারি, সমাধান থিটা ইকুয়াল হচ্ছে পাই ভাগ 6, এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এইবার পরের অঙ্কটা করি। যেমন ঘ নাম্বারটা দেখো, এখানে কি দেওয়া আছে, ঘ নাম্বারটা দেওয়া আছে হচ্ছে tan theta plus cot theta equal কত, 4 ভাগ √3। আচ্ছা, যেহেতু এটা tan আছে, এটা কি আছে cot, তাহলে কটটাকে টেনে রূপান্তর করে দাও, তাহলে এখানে tan থাক, তাহলে এটা সমান সমান লিখতে পারি 1 ভাগ tan 4 ভাগ 3। তাহলে আমি যদি লসাগু করি, দেখো তো কি লেখা যায়, tan square লসাগু করে দাও, লসাগু করলে tan square theta plus 1 ভাগ হচ্ছে tan theta equal হচ্ছে 4 ভাগ √3। ঠিক আছে, দেখো আমি এটা লসাগু করে দিলাম, tan square plus 1 divide tan theta 4 ভাগ 3। এখন দেখো আমরা এটা ক্যালকুলেশন করব, কোনাকুনি গুণ করো, √3 tan square plus 1, এইটা দিয়ে এটা গুণ, আর এইটা দিয়ে এটা গুণ করে 4 tan theta, √3 দিয়ে গুণ করে দাও tan square theta, এখানে √3 মাইনাস 4 tan theta equal 0, plus এই পাশে নিয়ে আসলাম মাইনাস হয়ে গেল। তাহলে এটা একটু সাজায় লেখো, tan square theta 4 tan theta plus √3। ঠিক আছে, এখন এইটা আমাকে কি করতে হবে, তোমার উৎপাদক করতে হবে। এটা এটা গুণ করো তো কত লেখা যায়, তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি, তার মানে একটা থ্রি, ঠিক আছে। তাহলে আমি থ্রি আর একে তিন আর একে চার করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে লেখো, তাহলে root three tan square theta minus three tan theta minus plus minus প্লাসে minus tan theta plus root three উৎপাদক, ঠিক আছে। এখন এখান থেকে এটা কমন নাও, তাহলে এখান থেকে যদি আমি এইটা কমন নেই, দেখো এটা সমান সমান কয়টা রুট থ্রি লেখা যায়, একটা থ্রি সমান সমান দুইটা রুট থ্রি লেখা যায়। তাহলে আমি root three tan theta common নিচ্ছি, তাহলে এখানে থাকে শুধু ট্যান থিটা আর এখানে একটা রুট থ্রি, একটা থ্রি সমান সমান দুইটা রুট থ্রি লেখা যায়, ঠিক আছে। এটা একটু মনে রাখো, একটা থ্রি সমান সমান দুইটা রুট থ্রি লেখা যায়। তাহলে একটা কমন নিলাম আর একটা থাকে, তাহলে এখান থেকে আমি কি করব, মাইনাস ওয়ান কমন নিব, তাহলে এখানে থাকবে tan theta minus root three equal হচ্ছে জিরো, ঠিক আছে। এখন দেখো এই দুটো একই রকম, একটা লেখো tan theta minus root three, এখানে থাকে এইটা root three tan theta minus one zero, তাহলে tan theta minus root three equal zero অথবা root three tan theta minus one equal zero। তাহলে tan theta root three, tan কত ডিগ্রি মান রুট থ্রি বলো তো, ট্যান 60 ডিগ্রির মান পাই ভাগ থ্রি, ট্যান ট্যান কাটা, অতএব থ্রি সমান সমান পাই ভাগ থ্রি। তাহলে একটা মান পাইলাম আমরা। তাহলে এইটা বাইর করো, তাহলে root three tan theta equal one, এইবার রুট থ্রিটা যদি ভাগ করে দেই ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ট্যান থিটা 1 ভাগ রুট 3 সমান সমান কত? পাই ভাগ 6, মানে 30 ডিগ্রি। তাহলে এটা এটা কাটো, তাহলে এটা সমান সমান হচ্ছে পাই ভাগ 6। তাহলে থিটা সমান সমান লেখা যায় পাই ভাগ 3 একটা আর পাই ভাগ 6 একটা। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এবার আমরা ঘ নম্বর অঙ্কটায় যাই। এখানে দেখো এই অঙ্কটা দেওয়া আছে, দেখো অনুপাতগুলো আলাদা আছে না, তাহলে আমি সাইনকে ভাঙাবো, কসে রূপান্তর করব। কসকে ভাঙে সাইনে রূপান্তর আনা সম্ভব না, কসের উপর স্কোয়ার দেওয়া নেই, তাহলে সাইনের উপর স্কোয়ার দেওয়া আছে, সাইনকে ভাঙাবো। তাহলে সাইনটা 2টা ঠিক রাখো, 1 minus cos square plus 3 cos theta minus 3 equal 0। তাহলে 2 মাইনাস 2 cos square theta. ঠিক আছে, তাহলে এটা সবচেয়ে বড় ঘাত বিশিষ্ট, এটা সবার প্রথমে রাখো। cos theta, এই সংখ্যাটা এই সংখ্যাটা যোগ বিয়োগ করে নাও, তাহলে -1। ঠিক আছে, এখন কি করবো, মাইনাসটা কমন নিব, তাহলে 2 cos square theta minus, দুই পাশে মাইনাস দিয়ে গুণ করে দাও, তাহলে 2 cos square theta minus 3 cos theta plus 1 equal 0। তাহলে এইটা এটা গুণ করো তো, 2 আর 1 3, উৎপাদক করো, তাহলে 2 cos square theta 2 cos theta minus প্লাসে মাইনাস শুধু cos theta plus 1 equal 0। তাহলে এখান থেকে 2 cos theta common নাও, তাহলে কয়টা ছিল দুইটা, আরও থাকবে একটা, cos theta minus 1, minus 1 common নাও, cos theta minus 1, এই দুইটা থেকে একটা নাও। তাহলে এখানে হচ্ছে cos theta minus 1 নিলাম, তাহলে এখানে থাকে 2 cos theta minus 1।
আচ্ছা, তাহলে এখন দেখো এইটা ইকুয়াল 0 ধরো, এইটা ইকুয়াল 0 ধরো, তাহলে cos theta minus 1 equal 0 অথবা এইটা সমান সমান 0, তাহলে 2 cos theta minus 1 equal 0। তাহলে এইটার আগে ক্যালকুলেশন করো, cos theta equal 1, cos কত ডিগ্রি মান 1 বলো তো? cos 0 degree মান 1, তাহলে থিটা সমান সমান হচ্ছে 0। ঠিক আছে, এই অংশটা করো, তাহলে 2 cos theta equal হচ্ছে 1, cos theta equal কত? হাফ। তাহলে এটাকে আমি হাফটাকে কসে রূপান্তর আর ডিগ্রিতে রূপান্তর, পায়ে রূপান্তর করব। কস কত ডিগ্রি বলো তো? কস 60 ডিগ্রি, পাই ভাগ 3, কস কস কাটো, অতএব থিটা সমান সমান হচ্ছে পাই ভাগ 3। শর্ত কি বলছে বলো তো? 0 নেওয়া যাবে না। ঠিক আছে, এটা গ্রহণযোগ্য নয়, কারণ শর্তে আমাদের বলা আছে 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যে মানগুলো হবে সেই নিতে হবে, কিন্তু 0 নেওয়া যাবে না, 90ও নেওয়া যাবে না, ওই জন্য তাহলে এটা উত্তর হবে আমার এটা। ঠিক আছে, নির্ণয় সমাধান থিটা ইকুয়াল হচ্ছে পাই ভাগ 3, এইটা উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।